তাদের যে সমস্ত পণ্য আছে, যেই পণ্যগুলো হয়তো আমার কাছে সফট ড্রিঙ্কসের বোতল মাত্র, বাস্তবে সেটা সফট ড্রিঙ্কসের বোতল না, বাস্তবে সেটা একটা বোমা। আপনি যেটা টাকা দিচ্ছেন সফট ড্রিঙ্কসের বিনিময়ে, এই টাকাটাই বোমা হয়ে ঘুরে ফিরে আমারই সেই নিরীহ মা বোনদের মাথার উপরে, বাচ্চাদের মাথার উপরে পড়ছে। এই সফট ড্রিঙ্কসের বোতল যখন আপনি কিনছেন এবং সাবান, শ্যাম্পু, লোশন, যত প্রকার তাদের যে সমস্ত পণ্য আছে, হোক সেটা প্রসাধনী, হোক সেটা কোনো আপনার অন্য ব্যবহার্য পণ্য, হোক সেটা কোনো ড্রিঙ্কস, আপনি মুসলমান হিসাবে আপনি সেটা নিজে বর্জন করার পাশাপাশি কয়জন মানুষকে বর্জন করতে উৎসাহিত করেছেন?
কোক সেভেন আপ ইহুদিদের পণ্য না খাইয়ে একটা ডাব খান।
আজকে ইজরাইলি পণ্য বয়কট করার জন্য স্লোগান করছি, কোককে বর্জন করো, কিন্তু ভারতের পণ্য কে বর্জন করবে? এই স্লোগান কেন উঠছে না? আজকে ভারত আমাদের দেশের সমস্ত রাজনীতি, অর্থনীতি, আমাদের দেশের স্বাধীনতা, এই ভূখণ্ডকে গ্রাস করার চক্রান্ত করতেছে।
ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন বাংলাদেশি ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। মঙ্গলবার করা ওই পোস্টে তিনি বলেন, কোরবানির আগে আগে বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধ করার মতোই হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল। তিনি স্ট্যাটাসে যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিতে বলেন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষ জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকতে পরামর্শ দেন। তিনি বলেন, পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়াতে তা স্বচক্ষে দেখছেন বলে জানান। এখানে ম্যাকডোনাল্ড
টাইগার, স্প্রিট, কোকাকোলা এ জাতীয় পণ্য বিক্রি করা কি জায়েজ হবে? প্রিয় দর্শক, যে সকল পণ্যগুলোর কথা বলা হয়েছে, কোমল পানীয়, পেপসি।
জীবন যেতে পারে যদি বঙ্গোপসাগরের পানিও কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব টিউবওয়েলের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের সব মোটরের পানি কোকাকোলা হয়ে যায়, বাংলাদেশের একজন মুসলমান কোকাকোলা খাবে না। কোকাকোলা খাবো। দুই নম্বর, আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সময় এখন পিছনের সময় নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের দোকানে কোকাকোলা রাখবেন না। এটা কোকাকোলা না, এটা ফিলিস্তিনি মুসলমানের রক্ত।
আরে আমি অসহায় মানুষ, আমি হামাসের সাথে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে পারছি না, তাতে কি? তাই বলে আমার জবান মাজলুমের পক্ষে নীরব হবে না, জালেমের পক্ষে সরব হবে না। এই যে কোকা কোলার পক্ষে দেখেন না কি শুরু হয়েছে, নতুন করে পর্যন্ত বিজ্ঞাপন বানিয়ে চেতনা বাণিজ্য করার চেষ্টা করছে। বয়কট কঠিন একটা জিনিস। আমার বুঝে এসেছে যে কোকাকোলা বয়কট করায়, এই পেপসি বয়কট করায়, এই সমস্ত পণ্য বয়কট করার ফল ইতিমধ্যে ওদের উপর পড়তে শুরু করেছে। তো সবাই মিলে যদি খালি বয়কটটাই ধরে রাখতে পারতো, পরিস্থিতি কি হতো একটাবার চিন্তা করেন। এই বাতিলের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। সবাই মিলে যদি করি বড় সহজ হবে। কোকাকোলা আমি একা না খেলে কি, আপনি একা না খেলে কি? সবাই মিলে খাওয়া বন্ধ করেন না কেন? কোক না খেলে মরে যাবে?
আরে পেপসি না খেলে মরে যাবে, কিচ্ছু হবে না। ইমানটা তো এমন থাকা দরকার ছিল, যদি গোটা দুনিয়ায় এক ফোঁটা পানিও না থাকে আর বাঁচার জন্য খালি কোক আর পেপসি খেয়ে বাঁচা লাগে, প্রয়োজনে মরবো, কিন্তু আমি আমার ভাই মাজলুম হবে সেই পথ কিছুতেই খুলে দেব না।
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে মনে করে আমরা বলবো যে আমরা ইমানদার হয়ে গেছি আর তাকে কোনো পরীক্ষা নেওয়া হবে না। সে পেপসিটা ছাড়তে পারবে না, সে কোকাকোলা ছাড়তে পারবে না, সে তাদের কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে ইউনিলিভারের জিনিস ছাড়তে পারবে না, আর সে দাবি করবে আমি ইমানদার হয়ে গেছি, কিয়ামতের দিন সে এইভাবে পার পেয়ে যাবে? কখনো নয়। কোরআন শরীফে রব্বুল আলামিন বলছেন এত সোজা নয়।
যারা আমাদের আবেগ নিয়ে খেলে তাদের সাথে এবার আমরা খেলবো। মাইন্ড it, ধোকাকোলা আমি খাই না, আপনি কি খান? মনে রাখবেন, এই ধোকাকোলা তারা সমকামিতাকেও প্রমোট করে এবং সকল শয়তানি এক সূত্রে গাঁথা। যারা আমার দেশ, আমার ভাইয়ের ভূমিকে দখল করে ফ্যাক্টরি বানিয়ে তারাই আবার আমাদেরকে বুঝাতে চায় যে এই ফ্যাক্টরি সেখানেও আছে। আমরা তাদেরকে বলতে চাই, ধোকাবাজির দিন শেষ, এবার তৌহিদি জনতার বাংলাদেশ তোমাদেরকে দেখাবে ধোকাবাজির ফল কেমন।